স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাদ তাসনিম। এবার জানাবো খবরের বিস্তারিত। বিচার শেষ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ হলো আওয়ামী লীগ ও এর সহযোগী সব সংগঠনের সকল কার্যক্রম। যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে এই সিদ্ধান্ত জানানো হয়। ত্রিশ কর্মদিবসের মধ্যে ঘোষণা করা হবে জুলাই ঘোষণাপত্র। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদন হয়েছে। আর এ সংশোধনী অনুযায়ী ট্রাইব্যুনাল রাজনৈতিক দল ও অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গেল বৃহস্পতিবার রাত থেকে টানা কর্মসূচি পালন করে আসছিল এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মী সহ ছাত্র জনতা। এমন পরিস্থিতিতে শনিবার রাতে জরুরি সভায় বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাত সাড়ে আটটা থেকে পৌনে এগারোটা পর্যন্ত এই বৈঠক হয়। বৈঠক শেষে এক ব্রিফিংয়ে জানানো হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Bangladesh এর আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এমন ঘোষণার সাথে সাথেই আনন্দ মিছিল করে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে জড়ো হওয়া এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক ও ছাত্র জনতা।
আওয়ামী লীগ এবং তার সকল অঙ্গ সংগঠনকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এতে আমি মনে করি যে আমাদের প্রাথমিক একটা বিজয় হয়েছে।
যদি কিন্তু ছাড়া সরাসরি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। এরই পাশাপাশি সমস্ত দলকে, রাজনৈতিক দলকে শিক্ষা নেওয়া উচিত, এই Bangladesh এর মানুষের সামনে কোনো স্বৈরাচার টিকতে পারে নাই।
যে প্রজ্ঞাপন জারি হওয়ার যে বিষয় বা আপাতভাবে যে নির্দেশনা আসছে তাতে আমরা পুরোপুরি খুশি না, তবে যতটুকু আসছে এটার জন্য আমরা যথেষ্ট ইতিবাচক।
এদিকে এমন সিদ্ধান্ত নেয় সরকারকে ধন্যবাদ জানিয়ে দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের আহ্বান জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
Mostafa Kamal, D B C news desk.
Awami লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেশ জুড়ে আনন্দ মিছিল করেছে ছাত্র জনতা। চট্টগ্রামের দুই নম্বর গেটের বিপ্লব উদ্যান থেকে আনন্দ মিছিল শুরু হয়ে ষোলো শহর পর্যন্ত যান শিক্ষার্থীরা। পরে আবার একই স্থানে অবস্থান নেন তারা। সেখানে মিছিল নিয়ে আসেন বিভিন্ন রাজনৈতিক দল ও তাদের ছাত্র সংগঠনের কর্মীরা। সিলেটে আনন্দ মিছিল করেছে ছাত্র ও ছাত্র শিবির ও এনসিপি। নগরের চৌহাট্টা এলাকায় এনসিপির মিছিল অনুষ্ঠিত হয়। এদিকে লালমনিরহাটে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে জামায়াতে ইসলামী। রাতে শহরের মিশন মোড় থেকে একটি আনন্দ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ পথসভা অনুষ্ঠিত হয়েছে। পরে মিষ্টি বিতরণ করা হয়। অন্যদিকে কুমিল্লা ও চুয়াডাঙ্গাতেও হয়েছে আনন্দ মিছিল। এছাড়া সর্ব উত্তরের জেলা পঞ্চগড় সহ বিভিন্ন স্থানে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। বাংলাদেশকে কেউ যেন তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে বা স্বৈরাচার যেন কোনো সুযোগ না পায় সে বিষয়ে দেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিকেলে গুলশানে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আরও বলেন, বর্তমান সরকারের কার্যক্রম নিয়ে জনগণের কাছে স্বচ্ছ ধারণা থাকা দরকার। এ সময় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবি জানান তিনি।
ধর্মবর্ণ নির্বিশেষে শান্তি, সম্প্রীতি আর সহনশীলতার বার্তা ছড়িয়ে দিতে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মতবিনিময় সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য। এ সময় তারা দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্র প্রতিষ্ঠায় ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
বহু ধর্ম, বহুভাষী, বহু জাতিগোষ্ঠী, বহু কৃষ্টি, বহু সংস্কৃতি, এই হিসাবে আমরা সম্মিলিতভাবে বাংলাদেশে একটি সম্প্রীতির বাংলাদেশ হিসাবে গড়ে তুলে।
আমরা আশা করি যে ভবিষ্যতের বাংলাদেশ এদেশে একটি গণতান্ত্রিক শান্তিপূর্ণ বাংলাদেশ হবে, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করছি। কিন্তু এখানে ষড়যন্ত্র হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব এ ব্যাপারে একটু সতর্ক থাকার জন্য।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, সব ধর্মের মতের মানুষের নিরাপদ সহাবস্থান নিশ্চিত করতে হলে প্রয়োজন পরিপূর্ণ গণতন্ত্র।
দেশের গণতান্ত্রিকামী জনগণ বর্তমানে দুটি বিষয় সম্পূর্ণভাবে একমত। Bangladesh কে যাতে আর কেউ ভবিষ্যতে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে, গণতন্ত্র বিরোধী পলাতক তাবেদার অপশক্তি যাতে আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে।
বুদ্ধের অহিংসার বাণী সামনে রেখে বিএনপি এবারও বার্তা দিতে চায় সহনশীল রাজনৈতিক সংস্কৃতির।
এখানে একটি কথা বলি, সরকারের কার্যক্রম সম্পর্কে যাতে জনগণের সামনে একটা স্বচ্ছ ধারণা থাকে, কারণেই কিন্তু বিএনপি প্রথম থেকেই।
Sabbir Rose, D B C news, Dhaka.
শুভ বুদ্ধ পূর্ণিমা আজ। সারা দেশে এ দিনকে ঘিরে শান্তি শোভাযাত্রা, বৌদ্ধ মঠ এবং মন্দিরগুলোতে প্রদীপ জ্বালানো, পূজা ও প্রার্থনার আয়োজন করে বৌদ্ধ ধর্মের অনুসারীরা। এ উপলক্ষে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৌদ্ধ বিহারগুলোতে পূজা, প্রদীপ জ্বালানো, শান্তি শোভাযাত্রা, ধর্মীয় আলোচনা সভা, সমবেত প্রার্থনা, আলোচনা ও পূজা অনুষ্ঠিত হবে।
জগতের সকল প্রাণী সুখী হোক, এই অহিংস বাণীর প্রচারক গৌতম বুদ্ধের আবির্ভাব, বোধিপ্রাপ্তি আর মহাপরিনির্বাণ এই স্মৃতি বিজড়িত দিনটিকে বুদ্ধ পূর্ণিমা হিসেবে পালন করেন বুদ্ধ ভক্তরা। অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত পাকিস্তান। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে একথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসি বলছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেছেন, দ্রুত সময়ের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তান সবসময় দক্ষিণ এশিয়া অঞ্চলে শান্তির পক্ষে। এছাড়া ট্রাম্প তার সোশ্যালে দেওয়া পোস্টে আরও উল্লেখ করে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে কথা বলার পর তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।